এই লোকটির দৃশ্য দেখে রীতিমতো সবাই অবাক হয়ে গেছে। নিজের দোকানের আঙ্গুর ফলকে রক্ষা করার জন্যে তিনি দেখেন কি বের করে রেখেছে এবং লাঠি বের করে রেখেছে। কারণ রাস্তার পাশে, ট্রেনের রাস্তার পাশে তার দোকান, ফলের দোকান। অনেক সময় অনেক যাত্রী চোরেরা তারা আঙ্গুর ফলকে ছিনিয়ে নেয় ট্রেনে জানালা দিয়ে। সেটা রক্ষা করার জন্য তিনি দেখেন কি পদক্ষেপ গ্রহণ করেছে। অসাধারণ একটা পদক্ষেপ। সম্পূর্ণ ভিডিও দেখেন, শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেন। অসাধারণ লেগেছে এই দৃশ্যটা। চলেন সম্পূর্ণ ভিডিও দেখি, শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ।